এগুলোই সবাই নিচ্ছে।
Hello everyone, good morning. Sorry, morning বলাটা ভুল হবে, এখন হচ্ছে কি গুড আফটারনুন, কেননা পৌনে একটা বাজে। আমি সাড়ে বারোটার সময় স্নান টান সেরে আসলাম ঘরে। আর আজকে হচ্ছে শনিবার। আজকে তোমাদের সঙ্গে কোনো ভ্লগ শ্যুট করিনি সকাল থেকে, তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও শেয়ার করব, তাই জন্য কিন্তু এখন অন হলাম, মানে ভ্লগটা শ্যুট করলাম। তো চলো, hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। ইন্ট্রোটা প্রথমে দেওয়া হয়নি, তাই আমি আর কি এখন পরে দিয়ে দিলাম। তো চলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব কি বিষয়ে আজকের ভিডিওটা। আর আজকে হচ্ছে শনিবার, এমনকি হচ্ছে গিয়ে অমাবস্যা, তারপর হচ্ছে গিয়ে গ্রহণ, সূর্যগ্রহণ, মানে তিনটেই একসাথে পড়েছে। যেটা হচ্ছে আমি সারাক্ষণ ইনস্টাগ্রাম ফেসবুক খুললে অনবরত যে রিলসটা আমি পেয়ে যাচ্ছি যে উনতিরিশে মার্চ এই করতে হবে, উনতিরিশে মার্চ ওই করতে হবে, এই তিনটে জিনিস এক দিনের মধ্যে পড়েছে। তার মধ্যেও আবার শনিবার, আর হচ্ছে গিয়ে কত বছর পর যেন এটা হয়েছে। তো প্রত্যেকটা ভিডিওতে দেখতে পাচ্ছিলাম আমি, সেই ভিডিওটা আমি সাইডে দিয়ে দেবো, তো তোমরা দেখে নিও। সাইডে আমি <clears throat> ভিডিওটা দেবো, মানে ফেসবুক স্ক্রল করব আর ইনস্টাগ্রাম স্ক্রল করব, তো এই ভিডিওটাই আমার চোখের সামনে আসছে, তো সেটাও আমি আজকে করব।
साधु, उनतीस मार्च को ये उपाय जरूर करना।
যেহেতু এত ভিডিও দেখছি তাই ভাবলাম যে আমিও করব, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চলো যখন করবো তোমাদের তোমাদের দেখাবো। তো আজকে যে হোয়াইট পরেছি, দেখছিলাম যে হোয়াইট আর হলুদ পরতে হবে, ব্ল্যাক পরা যাবে না, তো সেটা দেখছিলাম, তাই জন্য আমিও আজকে একটু হোয়াইট নাইটিটাই পরলাম স্নান টান সেরে। তো চলো তোমাদেরকে পরে বলবো সবটা।
উনতিরিশে মার্চ রাত আটটা আঠেরো মিনিটে।
তো আমার শ্বশুরমশাইকে বলেছিলাম যে বাবা একটা প্রদীপ এনে দাও। বাবা যে দোকানটা গেছিলো সেই দোকানটায় আবার ওই চারমুখী প্রদীপটা পায়নি। তো তোমাদের দাদাভাইকেও বলেছিলাম, তো ও যদি না পায় সেই কারণে আমি একটুখানি টব থেকে মাটি নিয়ে একটা কোনো রকম আর কি বানানোর চেষ্টা করব। এখন এটা হচ্ছে কিন্তু স্নান করার আগের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু আমি একটা মানে কোনো রকম একটা বানানোর চেষ্টা করছিলাম, তো বানিয়েও ছিলাম সুন্দরভাবে, কিন্তু বানানো হয়ে শুকানোও হয়ে গেছিলো, মানে এত কড়া রোদ শুকিয়েও ছিল। কিন্তু তারপরে তোমাদের দাদাভাই আর কি ও ডিউটি যাওয়ার সময় একটা দোকানে পেয়েছিল চারমুখী প্রদীপ, তো সেটাই আর কি পাঠিয়ে দিয়েছিল বাড়িতে। তাই জন্য আমার আর এটা আর দরকার হয়নি, কিন্তু যদি না পেতাম তাহলে আমার এটাই প্রয়োজন হতো। বাট অনেক কষ্ট করে দেখো, অনেক কষ্ট করে বলতে কি, মানে আমাদের এখানে যেহেতু মাটি পাওয়া যায় না, টব থেকে মাটি তুলে একটু বানানোর চেষ্টা করেছিলাম চারমুখী প্রদীপ। তো দেখো বানানো হয়েও গেছিলো, ওটা কিন্তু আমি শুকিয়েও নিয়েছিলাম। তো যাই হোক, তো চলো দেখতে থাকো।
তো গাইস, রাত্রিবেলা আমি দেখো কি করেছি, আজকে তো অবভিয়াসলি হোয়াইট পরেছি, তারপর আবার রাত্রিবেলা কালকে এই দেখো এখানে হচ্ছে নিজের নখ দিয়ে নিজেই আঁচড় মেরে চিল্লে উঠেছি। তারপর দেখি কি সকালবেলা উঠে দেখি এখানটায় একটা কাটার দাগ হয়ে গেছে, হয়তো দূর থেকে বোঝা যাচ্ছে না, সামনে আনলে বুঝতে বোঝা যাচ্ছে। তোমরা কি বুঝতে পারছো দাগটা?
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো সন্ধ্যাবেলা এখন একটু বেরোবো, যেহেতু আমি প্রত্যেক স্যাটারডেতেই কিন্তু বড় ঠাকুরের মন্দিরে যাই, আর দু একটা জিনিসও কেনার রয়েছে সেই জন্য বেরোবো। আর আমি কিন্তু সন্ধ্যাবেলা তো একটা সাদা কুর্তি পরে নিয়েছিলাম, মানে সাদাও পরতে পারো বা ইয়েলো, তো একটা মানে তো এদিকে বড় ঠাকুরের মন্দিরে দেবো বলে এক প্যাকেট বাতাসা নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, তো চলো এখন বড় ঠাকুরের মন্দিরে যাই। আর এটা আজকে মানে আজকে অমাবস্যা বা মানে শনি অমাবস্যা আছে আজকে, আবার শনি গ্রহণও রয়েছে, আবার শনিবার। তো যাই হোক, সেটার জন্য কিন্তু না, আমি প্রত্যেক স্যাটারডেতেই বড় ঠাকুরের মন্দিরে আসি, মানে শারীরিক প্রবলেম না থাকলে। তো দেখো এখানে কিন্তু সমস্ত কাজ মিটিয়ে নিয়েছি, এখানে ধূপ দীপ সমস্ত কিছু ধরিয়ে এখন যাব বাড়িতে। তো এখন বাড়ি যাব, তার আগে চলে আসলাম the sugar and স্পাইসে, কেননা তোমাদের দাদা ভাইয়ের কালকে বার্থডে রয়েছে, সেই কারণেই আমি কিন্তু একটুখানি আসলাম যে বাড়ি যাওয়ার আগে একটা কেক নিয়ে যাই। কিন্তু সুগার অ্যান্ড স্পাইসে এসে দেখছি কেক মানে বেশি খুব একটা নেই, এই কটাই কেক আছে, কিন্তু সেগুলো আমার সত্যি কথা বলতে খুব একটা পছন্দ হচ্ছিল না। তোমরা হয়তো ক্যামেরাতে দেখে মনে করছো ভালো লাগছে দেখতে, বাট সামনে থেকে দেখতে সত্যি অতটা ভালো লাগছিল না। তো এগুলোর দাম ছিল হচ্ছে গিয়ে ওই, এটা আমি জিজ্ঞাসা করছিলাম, বললো যে আড়াইশো টাকা মতো, কিন্তু সত্যি কথা বলতে আমার পছন্দই হচ্ছিল না মানে দেখে। তো মানে কোথাও আসলে না সেখান থেকে ফিরে যেতেও আমার খুব খারাপ লাগে, তাই জন্য এখান থেকে একটা ছোটো পেস্ট্রি নিয়ে নিলাম। পেস্ট্রিও বেশি ছিল না, দু রকম তিন রকমের পেস্ট্রি ছিল, তো একটা পেস্ট্রি নিয়ে নিলাম। নিয়ে কিন্তু আমি চলে আসলাম। আর একটু হেঁটে সামনের দিকে এসে মন জিনিসে চলে আসলাম। মন জিনিসে কিন্তু খুব সুন্দর সুন্দর কেক থাকে। তো প্রথমে আমি এটাই আসিনি, প্রথমে ওটাই গেছিলাম, ওটা কাছে ছিল বলে, কিন্তু তারপরে এখানে এসে দেখছি এখানে কিন্তু ভ্যারাইটিস রকমের কেক ছিল, সুন্দর সুন্দর, আর বেশ পছন্দও হয়েছিল আমার যে কটা ছিল তার মধ্যে। তো একটা এখান থেকে কিন্তু আমি অর্ডার দিয়ে দিয়েছি। তো দেখো সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো মন জিনিসে একটু দামটা মানে বেশি থাকে প্রাইসটা, কিন্তু এখানে কী বলতো কোয়ালিটি মেনটেন করে খুব, মানে খুব সুন্দর সুন্দর কেকগুলো ছিল, যে কটা ছিল সে কটাই কিন্তু দেখার মতোই ছিল, ভালো লাগছিল বেশ। কিন্তু ওখানে আমার একটাও পছন্দ হয়নি, এটা আমি মানে খারাপভাবে বলছি না, মানে আমার নিজের পছন্দ হয়নি। তো যাই হোক, এই যে দেখো এই কেকটা কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি, ওটা এখন প্যাকিং হবে। তো চলো নিয়ে নিই, তারপর তোমাদেরকে পরে দেখাবো। তো এখানে কিন্তু পেস্ট্রিও অনেক রকমের ছিল, ওখানে যেমন দুটো তিনটে ছিল, কিন্তু যেহেতু আমি খালি হাতে ফিরে আসবো সেই কারণে ওখান থেকে নিয়ে নিয়েছিলাম। কিন্তু এদিকে কিন্তু পেস্ট্রি প্রচুর ছিল, মানে আমার পরে মনে হচ্ছিলো যে এখান থেকে পেস্ট্রি নিলেও ভালো হতো। মানে এখানে দেখো ওইদিকে পুরো লাইনটা আর কি পেস্ট্রিতে ভরা, তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, তাহলে বুঝতে পারবে। আর এইদিকে দেখো কেক টেক আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এদিকে পেস্ট্রিটাও নেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ি।
তো বন্ধুরা এখন কিন্তু আমি ওই জিনিসটাই করব যেটা আর কি আমি দেখেছিলাম ফোনে, কদিন ধরে দেখছি আর সবাই করবে বলছে। আমাকে তো আমার যাও ফোন করে বলছিল, মানে আমার মামা শ্বশুরের ছেলের বউ, মানে আমার যা উমা দিদিভাইকে তোমরা অনেকে চেনো, তো উমাদি ফোন করেছিল, দিদিও বলছিল যে কী গো করবে তো ওটা? আমি বললাম যে হ্যাঁ আমিও দেখেছি করবো। তো দিদিরাও নাকি এটা করবে, তো এটা করা খুবই ভালো সবাই বলছে। তো দেখো আমরা সত্যি কথা বলতে এই জিনিসটা যে এই যে তিলের তেলটা কিনে নিয়ে এসেছি, তিলের তেলটা দিয়েই কিন্তু ধরাতে হবে। আর পুরো ওটার টাইমটা ছিল আটটা আঠেরো মিনিটে, তো তাই জন্য একটু আগে থাকতে রেডি করে নিচ্ছি। এখন বাজে আটটা পনেরো মতো, তাই এগুলো সব রেডি করছিলাম, কালো তিল এগুলো দিয়ে। এবার কিন্তু পুরো রাস্তার কাছে যে গেটটা আছে আমাদের মেন গেটটা, সেখানে গিয়ে ধরাবো। আর সত্যি কথা বলতে এটা করার জন্য কিন্তু অনেকেই বলতে পারে যে শো আপ করছে, এসব করে কি হবে, এসব করার কোনো মানে হয় না কি। সত্যি কথা বলতে দেখো, মানে বলে না বিশ্বাসে মিলয় বস্তু, তর্কে বহুদূর। তর্ক না করাই ভালো মানুষের সঙ্গে, যে যেটা বিশ্বাস করে সে সেটা করে ভালো থাকতে পারলেই হলো। কেননা আমরা তো কত টাকা কত দিকে নষ্ট করি, খেয়ে কত ভাবে উড়িয়ে, তো একটা প্রদীপ কিনতে নিশ্চয়ই আমার অনেক টাকা চলে যাবে না বা কিছু। আমি যদি মানে কোনো কিছুতে দেখি যে এই জিনিসটা করে আমার মঙ্গল হবে, আর মঙ্গল হোক চাই না হোক, যদি যখন দেখছি আমি যখন এটা বিশ্বাস করছি তখন এটা করলে আমার মনে হয় না যে খুব বড় ক্ষতি হয়ে যাবে বলে। যাই হোক, তো চলো দেখো এখন কিন্তু আমি চলে এসেছিলাম গেটের কাছে, এই যে এইটা ধরাবো বলে আমি ফোনটা বারবার করে এরকমভাবে নামিয়ে দেখছিলাম যে আটটা কত বাজে, আটটা সতেরো বাজে, তাই দেখছিলাম, তাই রেডি হচ্ছিলাম। যখনই আটটা আঠারো বাজবে সঙ্গে সঙ্গে আমি এটা প্রদীপটা ধরাবো। তো যাই হোক, তো দেখো এখানে কিন্তু বারবার করে আমি মানে জ্বালাতে যাচ্ছি আর একবার করে ফোনটা মানে নামিয়ে দেখছি কটা বাজে, দেখছি যে আটটা আঠেরো বাজে। তো এখন কিন্তু আমি প্রদীপটা ধরাবো। শনি মহারাজ কুম্ভ রাশি থেকে তিরিশ বছর পর মীন রাশিতে প্রবেশ করছে, তো সেটারই একটা প্রভাব পড়বে, সেই কারণেই কিন্তু এটা করা। মীন রাশির যার যারা জাতক জাতিকারা আছে বা অন্যান্য যে কোনো রাশির মানুষেরাই কিন্তু এটা করতে পারে। আর এই জিনিসটা আটটা আঠেরোর সময় একটা শুভ সময় ছিল, সেই সময় কিন্তু ধরাতে বলেছিল। আটটা আঠেরোতে চার মুখে একটা প্রদীপ ধরিয়ে মেন যে সদর দরজার কাছে রেখে দিতে হবে। আর একটা মানে প্রদীপের শিখার মুখ যাতে ঘরের দিকে থাকে, বাড়ির দিকে, আর মানে চারিদিক থেকে আর কি চারটে দিক থেকে কিন্তু যাতে রক্ষা করে, তো সেই হিসাবে কিন্তু প্রত্যেকটা অ্যাস্ট্রোলজার কিন্তু ভিডিও ছেড়েছিল, সেই কারণে কিন্তু আজকে এটা করা। অনেকেই করছো, তোমরা কারা কারা করেছো অবশ্যই একটু কমেন্টস করে বলো বন্ধুরা। আমি তো করেই ফেললাম, দেখো তোমাদের সঙ্গে শেয়ারও করলাম।
বুঝলে, গেটটা খোলা থাকবে, গেট দেবে না।
হ্যাঁ হ্যাঁ, রাত্রে দেবো, রাত্রেবেলা
হ্যাঁ, শোয়ার আগে দিয়ে দেবে।
চল।
প্রদীপটা কিন্তু মেন গেটের বাইরেটাতে দিয়ে গেটটা পুরোটা খোলা রাখতে হবে বলেছিল, তাই জন্য গেটটা খুলেই রেখেছিলাম। তো যাই হোক, তোমাদের দাদাভাই তো এখনও আসেনি, ও আসলে ওকে দিয়ে ধরানো করাতাম, কেননা ও টাইম মতো আসতে পারেনি, তো সেই কারণে আমি ধরিয়ে দিলাম। তো দেখো উপরে ছাদ থেকে দেখছিলাম, তখনও কিন্তু এখন প্রায় বাজে নটা মতো, এখনও সুন্দর বেশ প্রদীপটা জ্বলেই যাচ্ছিলো। তো এদিকে চলে এসেছে আমার বরমশাই, এসে এই যে প্রণাম করে নিচ্ছিল। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, টাটা।